আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি।
পৃথিবীর সকল অসুস্থ মানুষ সুস্থতা লাভ করুক, এই দোয়াটি আমরা সবাই করি, চাইও। কিন্তু যখন অসুস্থ মানুষকে নিয়ে রাজনীতি করে সেটা গ্রহণযোগ্য নয়। ওসমান হাদি এভার কেয়ার হাসপাতালে তার অবস্থা সম্পর্কে এসে কথা বললেন প্রফেসর জাহিদ রায়হান। উনি নিউরোসার্জন এবং উনি এসে ওসমান হাদির বর্তমান অবস্থা সম্পর্কে সাংবাদিকদেরকে জানালেন। এখানে কিন্তু কোনো রাজনীতি নাই, কারণ উনি নিজে দায়িত্ব নিয়েই কথাগুলো বললেন। নিউরোসার্জন, এটাই আশা করা যায়। কিন্তু যখন দেশনেত্রী, আমাদের বাংলাদেশের একজন শীর্ষ নেত্রী সম্মানিত খালেদা জিয়ার অবস্থা নিয়ে যখন রাজনীতি করে আরে ডক্টর জাহিদ, সেটা কি গ্রহণযোগ্য না। যখন খালেদা জিয়া ডাক্তারদের নিবিড় কেয়ারে আছেন, তখন সেটা নিয়ে রাজনীতি কেন হবে? দেশ বিদেশ থেকে বরেণ্য ডাক্তাররা খালেদা জিয়ার নাকি নিবিড় পর্যবেক্ষণ করছেন, তাহলে সেখানে কোন ডাক্তার, দেশ বিদেশের কোন ডাক্তাররা মূল দায়িত্বে আছেন, একজনের নামও আমরা জানলাম না, একজনের নামও জানলাম না। কি এটা রাজনীতি? কারণ সেখানে কথা বলে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, যিনি কিনা আসলে খালেদা জিয়ার এভার কেয়ারের যারা চিকিৎসা দিচ্ছেন ডাক্তার, তাদের মধ্যে একজনও না, এমনকি শীর্ষ ডাক্তারদের একজনও না। আমরা জানতে পাই খালেদা জিয়ার পুত্রবধূ উনি নাকি আসলে চিকিৎসা কোঅর্ডিনেট করছেন। ওনার শিক্ষাগত যোগ্যতা নাই যে খালেদা জিয়ার চিকিৎসার উনি কোঅর্ডিনেট করবেন, ওনার নাই। উনি ইংল্যান্ডে জিপিও না, এফআরসিএস বা উচ্চতম ডিগ্রি তো দূরের কথা। অর্থাৎ যেই ডাক্তাররা, দেশ বিদেশের বরেণ্য ডাক্তাররা, প্রফেসররা যারা খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন, ওনার অবস্থা সম্পর্কে জানেন, আমাদেরকে ওয়াকেফাল করতে পারেন, তারা কেউ কথা বলছেন না। রাজনীতিটা এখানেই, বুঝতে পেরেছেন তো না? জাস্ট একই হাসপাতালে ওসমান হাদি এবং খালেদা জিয়া। ব্যাপারটা ভেবে দেখুন কারা কথা বলছে। আমাদেরকে বোকা বানানো হচ্ছে। বোকা বানানো স্টপ করা উচিত। রাজনীতি সবসময় খাটে না। যে মানুষটি সারাটি জীবন আমাদের জন্য দিয়ে দিয়েছেন, সেটা নিয়ে যদি খালেদা জিয়ার সন্তানও রাজনীতি করে, সেটাকেও আমরা ধিক্কার জানাই। এটাই জিয়া রহমানের শিক্ষা বলে তো আমরা জানি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। তাহলে খালেদা জিয়ার অবস্থা নিয়ে কেন রাজনীতি হচ্ছে? চলুন কতগুলি স্পেকুলেশন করি, কারণ স্পেকুলেশন করতে বা আন্দাজ করতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে। খালেদা জিয়ার অবস্থা সম্পর্কে স্পেকুলেশন করতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে। কারণগুলোর ভিতর অন্যতম কারণটি বললাম। খালেদা জিয়াকে নিতে নাকি কাতার এয়ারলাইন্সে বিশেষ এয়ার আসবে এবং সেটাতে করে অ্যাম্বুলেন্সে ওনাকে নিয়ে যাওয়া হবে লন্ডনে। ভালো কথা। কাতার এয়ারলাইন্স কি আসলে তাকে নিতে চাচ্ছে না? যে খালেদা জিয়া হয় ক্লিনিক্যালি ডেড, যার স্টমাক ব্লিডিং হয়েছে, ক্লিনিক্যালি ডেড। তো ক্লিনিক্যালি ডেড মানুষকে প্লেনে উঠাতে চাচ্ছেন না, কারণ পরবর্তীতে মৃত মানুষকে ওনারা ডেলিভারি দিতে চান না বা এই রিস্ক নিতে চান না যে প্লেনে মারা গেছেন। এখন ক্লিনিক্যালি ডেড মানুষটাকে এইভাবে ভেন্টিলেটরে রেখে টর্চার করা বিদেশে কোনো হাসপাতাল গ্রহণযোগ্য নয়। এই কানাডাতে গত কয়েক মাস আগে আমার বেআইন মারা গেছেন। উনি বেশ কয়েক মাস কমাতে ছিলেন। তারপরে এক সময় ওনার স্টমাক ব্লিডিং হওয়া শুরু হয়। আমরা শেষ পর্যন্ত জানি উনি জীবনটি হারিয়েছেন। ডাক্তার বললেন যে আর ওনাকে জোর করে বাঁচিয়ে রাখার কারণ নেই, কারণ ওনার ব্লিডিং হচ্ছিল মুখ দিয়ে। তাহলে কি খালেদা জিয়া ক্লিনিক্যালি ডেড এবং ওনাকে জোর করে বাঁচিয়ে রাখাকে ওনাকে টর্চার করা হচ্ছে? এরকম ধারণা করা আমাদের স্বাভাবিক, কারণ আমাদেরকে কিছু বলা হচ্ছে না। আসলে মূল দায়িত্বে যারা আছেন খালেদা জিয়াকে নিয়ে আমরা চিন্তিত যে ওনার ডেড বডি বা প্রায় ডেড বডি বা ওনার অবস্থা নিয়ে কি টর্চার করা হচ্ছে কিনা। কারণ এই অবস্থায় তারেক দেশে আসতে পারছে না, চাইছে না, what ever it is. মা মরে যায়, আমি আসবো না কেন? আমাকে মেরে ফেললো তো আমি আসবো, এটাই তো হওয়া উচিত। এটা তো কিন্তু কারণ যেখানে উনি খালেদা জিয়ার বা জিয়া নামকে ব্যবহার করে উনি মসনদে বসতে চাইছেন, তাই না? তো খালেদা জিয়ার সন্তান তারেক শুনলাম 25শে ডিসেম্বর আসবে, অর্থাৎ জিসাস ক্রাইস্টের জন্মদিন। উনি কি তাহলে জিসাস ক্রাইস্টের জন্মদিনটি মেনেছেন কি মেরি ক্রিসমাস পালন করতে? ওনাকে 25শে ডিসেম্বর কেন বাছাই করতে হবে? উনি কি মেরি ক্রিসমাস করতে আসবেন?
কেন তুমি 25 ডিসেম্বর আগে কেন নয়, কালকে কেন নয়? ও আচ্ছা, যদি খালেদা জিয়ার জন্য সেই কাতার এয়ারলাইন্সের বিশেষ বিমান প্রস্তুত থাকে, তাহলে খালেদা জিয়া যদি লন্ডন এনি টাইম যেতেই পারেন বা যাওয়ার সম্ভাবনাই থাকে, তাহলে 25শে ডিসেম্বর বলার তো প্রয়োজন নাই। কারণ তারেক তো তার মার পাশে থাকবে লন্ডনে, মাকে রিসিভ করবেন। তাহলে বললেই তো হয় যে আমার মার হেলথের উপর নির্ভর করে আমি কি লন্ডনে তাকে তার পাশে থাকবো নাকি বাংলাদেশে চলে আসবো। তাহলে যে বাংলাদেশে চলে আসো, বাংলাদেশে চলে এসে মার সাথে ফেরত যাও, চিকিৎসা করে আবার আসো, সমস্যা কি? তাহলে তুমি 25 ডিসেম্বর নিশ্চিতভাবে বললে কিভাবে? তাহলে তোমার মা যাচ্ছেন না, এয়ারলাইন্স রাজি হচ্ছে না, বা তোমার মাকে আর বাঁচানো যাবে না, কোনো অবস্থাতে আর উনি রিকভার করবেন না, এই জন্য 25শে ডিসেম্বর তুমি নিশ্চিত করে ফেললে। কিন্তু 25শে ডিসেম্বর কালকে না। রাজনীতিটা বুঝতে পারছেন আমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে? এখন তারেক যদি 25শে ডিসেম্বর আসে, তাহলে কি মানুষজনকে ঠান্ডা করার জন্য সবাইকে প্রশ্ন তুলেছি আমরা, তারেক তুমি আসবে না কেন? সেই প্রশ্নকে ধামাচাপা দেওয়ার জন্য, সেটাকে নিয়ে রাজনীতি করার জন্য তাহলে কি 25শে ডিসেম্বর বেছে নেওয়া হয়েছে? কারণ 25শে ডিসেম্বরে যদি নিশ্চিত হয়ে থাকে, তাহলে Tarique Rahman already ticket confirm করে ফেলেছেন, কারেক্ট? 25শে ডিসেম্বরে ল্যান্ড কোন কোন এয়ারলাইন্স করবে আমি দেখলাম, এর ভিতরে করবে মাত্র 3টি এয়ারলাইন্স ঢাকায়, এমিরেটস, কাতার এবং চীনের একটি এয়ারলাইন্স ল্যান্ড করবে। 25শে ডিসেম্বর যদি 24 তারিখে লন্ডন থেকে রওনা দেয়, 25 তারিখে এই এয়ারক্রাফটগুলো ঢাকায় পৌঁছাবে। আর যদি 25 তারিখে রওনা দেয় তাহলে 26 তারিখে ঢাকায় পৌঁছবে। টিকিট কনফার্ম হয়ে গেছে। চায়না এয়ারলাইন্সের কথা বাদ দেন, তাহলে মূলত কাতার অথবা এমিরেটস এয়ারলাইন্সে তারেক রহমান আসছে, এটা আমরা নিশ্চিত হয়ে গেছি। যদি 25শে ডিসেম্বর উনি ঢাকায় ল্যান্ড করেন তাহলে কনফার্ম, টিকিট তো কেটেছেই, নাহলে 25শে ডিসেম্বর কিভাবে করবে? আর কোনো এয়ারলাইন্স আছে কি প্রাইভেট এয়ারলাইন্স যেটা আসবে নাকি? আসতেও পারে ভাই, তারা তো আবার রাজা বাদশাহ। তা প্রাইভেট জেটে যদি তারেক আসে তাহলে তো আমার মনে হয় না সেটা করবে সে। তাহলে যদি কাতার বা এমিরেটসে আসে তাহলে আমাদের বলে দিলেই হয়, কোটি কোটি মানুষ ফুলের মালা নিয়ে যাবে, তাকে ফুলের মালা দেয় রাজপুত্রকে বরণ করবে, উনি রাজ সিংহাসনে বসবেন, জেসাস খ্রিস্টের জন্মদিনে উনি এসে সবাইকে মুক্তি দিবেন। তাহলে একটু খোঁজ নেন আপনারা, তাহলে বললেই তো হয় যে কোন এয়ারলাইন্সে কয়টার সময় উনি এসে ল্যান্ড করবেন। তো সবাই প্রস্তুতি নেক ওনাকে ফুলের মালাতে বরণ করার জন্য, নাকি এটাও একটা ধাপ্পাবাজি? আর এই সকল নাটক চলবে না। খালেদা জিয়া শুধুমাত্র তারেকের মা নয়, আমাদের সবার নেত্রী। সব বিষয়ে রাজনীতি চলে না।
যদি ওসমান হাদির ডাক্তার জাহিদ রায়হান বলতে পারেন, প্রফেসর, ওর অবস্থা কি, আমরা স্পষ্টত খালেদা জিয়ার ডাক্তারদের যিনি হেড ওনার কেয়ারের, তার মুখ থেকে শুনতে চাই। উনি মুখ থেকে বলবেন না, রহস্যটা ওইখানেই। কোন ডাক্তার যারা খালেদা জিয়ার কেয়ার আছেন, কারো নামও প্রকাশ করা হবে না, আর কেউ কথাও বলবেন না ক্যামেরার সামনে এসে, কারণ ওনারা কেউ এই রাজনীতির অংশীদার হতে চান না, তাদের ক্যারিয়ারের বারোটা বাজাতে চান না। বুঝতে পেরেছেন রাজনীতিটা কোথায় হচ্ছে? সব বিষয়ে রাজনীতি চলে না। বিএনপি, আমার প্রিয় দলকে বলছি, সব বিষয়ে রাজনীতি চলে না, বিশেষ করে খালেদা জিয়াকে নিয়ে রাজনীতি চলবে না।
ইনকিলাব মঞ্চের ওসমান হাদি যখন গুলিবিদ্ধ হয়েছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন এই ঘটনায় যখন সারা দেশের নজর, সারা দেশের চোখ সেদিকে, সেই সময়ে আবার আরো একটি ঘটনা বড় হয়ে উঠেছে, সেটি হলো তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসা। দুটি ঘটনা দেখেন, একটা হচ্ছে সারা দেশ এই ঘটনায় স্তম্ভিত, তারপরে তারেক রহমানের দেশে আসা, সেটাও একটা নতুন ব্রেকিং নিউজ। এর পরদিন সকালবেলা আবার ছোট হলেও একটা চমক যে মেজর আখতারুজ্জামান রঞ্জনের মতো মুক্তিযোদ্ধা এবং এতদিন বিএনপি ঘরানার মুক্তিযুদ্ধের পক্ষে বলা মানুষ, তিনি জামাতে ইসলামী যোগদান। এত কিছুর ভেতরে কোথাও কি আওয়ামী লীগের কোনো শব্দ আছে? বোধহয় আছে। আছে বলতে আমি একটু বোঝাতে চাচ্ছি যে ভেতরে ভেতরে আওয়ামী লীগের ওই যে বলা হয় যেটা, যে আওয়ামী লীগের কি ক্লিন ইমেজের লোকজনকে ইলেকশন করতে দেওয়া হবে, ক্লিন ইমেজের লোকজনের মধ্যেও কি যাচাই বাছাই চলছে যে এ ক্লিন ইমেজের, এ ইমেজের না, মানে বেসিক্যালি ওখানে ইমেজটা ব্যাপার না, এখানে ব্যাপারটা হবে যে একটা লোককে বলা হবে যে এ তো আওয়ামী লীগের, আওয়ামী লীগ ঘরানার, ভেতরে ভেতরে কিছু আন্ডারস্ট্যান্ডিং হবে। এই আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন জাতের হতে পারে, এটা পয়সা করে আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এটা ভোটের আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ভোটের হিসাব যে এই লোক যদি ওখানে আওয়ামী লীগে দাঁড়ায় তো আমার এই প্রার্থীর এই হবে, সে প্রার্থীর এই হবে, শেল্টার দিব, এইরকম নানান রকম। তো এইসবের আড়ালে অরিজিনাল আওয়ামী লীগ যারা এখন দিল্লি কেন্দ্রিক, সেই দিল্লি কেন্দ্রিক আওয়ামী লীগের অবস্থাকে আমরা এসব বিষয়ে আলোচনা করতে পারি, তবে সুনির্দিষ্ট তথ্য না থাকলেও একজন মানুষের কথায় আমরা নজর না দিয়ে পারছি না। তিনি হচ্ছেন নাহিদ ইসলাম, এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। তিনি বলছেন যে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে আনার প্রক্রিয়া দেখতে পাচ্ছি। মেজর আখতারুজ্জামান রঞ্জনের একটা বক্তব্য, তিনি জামাতে যোগ দিয়েছেন, নিশ্চয়ই ভেতরে ভেতরে, আমি বলছিলাম যে ভেতরে ভেতরে সেই কাজ নিশ্চয় অনেকদিন ধরে চলছিল। তিনি এর আগের দিন আমাকে বলেছেন যে তিনি জানেন বা তার দায়িত্ব নিয়ে যে তারেক রহমানের সঙ্গে শেখ হাসিনা যোগাযোগ হচ্ছে, টেলিফোনে কথা হচ্ছে। তখন আমরা জানতাম না তিনি জামাতে যোগ দিবেন। এগুলো জামাতের বক্তব্য, জামাতের কারো যদি বক্তব্য এটা হয় তাহলে আবার মানুষ কিন্তু এটা তখন নিবে না, কিন্তু যখন পর্যন্ত তিনি জামাতে ছিলেন না তখন এই বক্তব্যটা দিয়েছেন।
মানে হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে সবাই সবার প্রতি ইঙ্গিত করছে। বিএনপি বলে জামাত আওয়ামী লীগের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে, সে তাদেরকে মাফ করে দিয়েছে, তাদের ভোট নিতে চায়, ডাকসুতে তাদের ভোট পেয়েছে। আবার জামাত বলছে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে। এসবের মধ্যে এখন নাহিদ ইসলামের এই বক্তব্য যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে রাজনীতির মাঠে নিয়ে আসার একটা স্বাভাবিকরণ প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। বিশ্ববিদ্যালয়গুলোতে আওয়ামীপন্থী শিক্ষকেরা গোপন মিটিং করার সুযোগ পাচ্ছে। খুব আজব এই দেশ। কোটপাড়ায় জয় বাংলা স্লোগান হচ্ছে, টকশোতে আওয়ামীপন্থী বুদ্ধিজীবীরা আসছেন, ভোটের মাঠে দেখছি জাতীয় পার্টিকে প্রস্তুত করা হচ্ছে। এই যে একটা সম্মিলন আমরা দেখতে পাচ্ছি, এটা একটা পরিকল্পিত আয়োজন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে পুনর্বাসিত করার। আচ্ছা, আওয়ামী লীগকে পুনর্বাসিত করার কোনো প্রয়োজন আছে? আওয়ামী লীগ ধরেন শেখ হাসিনার আওয়ামী লীগ তো না, এই আওয়ামী লীগ তো বাংলাদেশ অভ্যুদয়ের সাথে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ, তাই না? সেটা এখন যে অবস্থায় পড়েছে, এই অবস্থা কতদিন থাকবে নাহিদ ইসলাম নিজেও হয়তো সন্দিহান। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বলছেন যে গতকালের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটই মূলত আজকের আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা হয়েছে। আমরা একত্রে আলোচনা করেছি এ ধরনের পরিবেশে আমরা কিভাবে একত্রে মোকাবেলা করব। আমি আবারও বলি, তারা ওইখানে বসে এসব বলেন, বের হয়ে আসলে পরে তাদের এগুলা মনে থাকে না। আমি গতকাল বলেছি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা আওয়ামী লীগ যে ষড়যন্ত্রের ছক আঁকছে নির্বাচনকে ঘিরে, সেটার একটা শুরু বলা যেতে পারে। আওয়ামী লীগকে শুধু রাজনৈতিকভাবেই নয়, তাদের মোকাবেলা করতে হবে প্রশাসনিকভাবে। হয়তো কিন্তু প্রশাসনিকভাবেই মোকাবেলা করছে, বরঞ্চ রাজনৈতিকভাবে তো মোকাবেলা করে নাই। রাজনৈতিকভাবে মোকাবেলা করলে সমস্যা তো এত দূর আসতো না। কিন্তু একইভাবে বুদ্ধিবৃত্তিক ভাবে আওয়ামী লীগকে যারা রাজনীতির মাঠে আনার চেষ্টা করছে, এটার বিরুদ্ধে আমাদের সকল দলকে তৎপর হতে হবে। মানে কি মব, যে বুদ্ধিবৃত্তিক কেউ যদি যুক্তি দিয়ে কথা বলে সেই যুক্তি শোনা যাবে না, সেটা মব দিয়ে ফিরাইতে হবে, এরকম কিছু। কিভাবে কোর্টপাড়ায় জামিন হচ্ছে, এই আইনজীবীরা কোনো না কোনো দলের সঙ্গে জড়িত, মিডিয়া হাউসগুলোর সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকে আমরা জানি। তো সব এনসিপি হয়ে যাক, সব এনসিপি হয়ে যাক নাকি? তাহলে তখন বলবে যে এবার দেশ ভালো, এবার সবাই ভালো। সব যদি এনসিপির সমর্থক হয়ে যায় তাহলে ভালো, মিডিয়া পাড়ায়, কোর্ট পাড়ায় সব এনসিপির সমর্থক হয়ে যায়। মানে এই প্রশ্ন উঠতে পারে না যে ওখানে এই দলের সেই দলের আছে, ভাবি সব দলের লোক থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনারা কি সব একতরফা করে ফেলতে চান? আচ্ছা, দিল্লিতে বসে আওয়ামী লীগ সব পরিকল্পনা করছে অভিযোগ তুলে নাহিদ আরো বলেন, ভারত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না। এ ধরনের জঙ্গি তৎপরতা তারা করেছে, ফলে অবশ্যই ভারত সরকারকে আমাদের এখনো যারা ভারতীয় দূতাবাসে আছে তাদের অ্যাকাউন্টেবল, জবাবদিহি করতে হবে। সরকারের পক্ষ থেকে তাদের ডেকে বলতে হবে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত হত্যাকারীকে ভারত সরকার আশ্রয় দিয়ে এরই মধ্যে একটা নৈতিক অপরাধ করেছে, এখন তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগকে সহায়তা করছে। তো দেখুক, দেখে বলুক, তারপর ভারতের বক্তব্য শুনি। আর এই অকাট্য দলিলগুলা যদি আমরা দেখতে পাই, তাহলে তো আমরা কেন চাবো আমাদের দেশের মধ্যে ভারত এইসব কাণ্ড করবে? এই দিনে দুপুরে রাজপথে একজন রাজনীতির সৈনিক তারে এরকম একদম নিশানা করে গুলি করে ফেলবে, ভারতের এই আচরণ কি বাংলাদেশের সাধারণ মানুষ অ্যালাউ করবে? তো আমরাও তো সে প্রমাণগুলো দেখতে চাই যে শুধু রাজনৈতিক বয়ানের জন্য, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য মিডিয়ার সামনে দাঁড়িয়ে নাহিদ ইসলাম এটা না বলে অকাট্য দালিলিক যেই জায়গাগুলো, তাদের সাথে তো সরকারের ভালো সম্পর্ক, তারা সেগুলো জানাক। আমরা দেখেছি 5 আগস্টের আগে ভারত আওয়ামী লীগকে প্রত্যক্ষ পরোক্ষ সহায়তা করেছে, অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সহযোগিতা করেছে। আর পার্বত্য অঞ্চলেও ঘটনা ঘটেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলে বসেছিলেন, তারপরে আর কিন্তু এটা নিয়ে কোনো কথাবার্তা আওয়াজ নেই। তো এখন নাহিদ ইসলামের বক্তব্য কি সেদিকে, ভারত আর আওয়ামী লীগ, ভারত আর আওয়ামী লীগ, তো হলে তাদের অপরাধীদেরকে ধরেন না, আপনাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে, দেশের মানুষ খুশি হবে। সবাই তো অনিরাপদ। আপনারা যারা বলছেন রাজনীতি করেন যে পরবর্তী টার্গেট আপনারা ভয় পাচ্ছেন, দেশের মানুষও ভয় পাচ্ছে। সবাই কে নিরাপদ, কোন জায়গায় নিরাপদ? যদি ভারত করে থাকে তো আপনারা সেই সুনির্দিষ্ট তথ্য প্রমাণ এনে আন্তর্জাতিক মহলে তুলেন না। খালি প্রধান উপদেষ্টা একবার ডেকেছে আর চা পান ওই জুস খেয়ে এসে বললেন আর শেষ হয়ে গেল। অপারেশন ডেভিল হান্ট শুনলেই একটা তিক্ত এবং কিছুটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়। অপরাধীদের জন্য ভয়ঙ্কর হতে পারত, কিন্তু নিরপরাধ মানুষের উপর দিয়ে এই হান্টিং, মানে আমরা এই সময় অপারেশন ডেভিল হান্ট যখন চলছিল অসংখ্য আলোচনা করেছি, সেই ডেভিল কারা, ডেভিল কি আসলে ডেভিল হান্টিং হয়েছে নাকি এভিল ডেভিল বাদ দিয়ে অন্য কিছু হান্টিং হয়েছে। আমরা দেখেছি গাজীপুরে যখন অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছিল তখন সেই গাজীপুরে প্রথম ধাক্কাতেই 200-400 আওয়ামী লীগ ধরে ফেলা হলো, তারপরে সারা দেশে এটা লাগাতার চলতে থাকলো। আর শুনলাম যে মাস শেষে কয়েক হাজার আওয়ামী লীগের লোকজন সেখানে ধরেছে। আচ্ছা, সব আওয়ামী লীগ ডেভিল মানলাম, আমাদের এখানেও কোনো বিতর্কের জায়গা নেই, আইন শৃঙ্খলা বাহিনী ধরেছে না হয়, কিন্তু পরে এটা রেজাল্ট, এটা কবে কিভাবে শেষ হলো, ফলাফল কি, দেশে ডেভিলগিরি শেষ হয়েছে? মানে এই যে অপারেশন ডেভিল হান্ট যে হয়েছিল, এরপরে তারাই যেটাকে ডেভিল বলছে যে আওয়ামী লীগ এটা করে সেটা করে, ওমা আওয়ামী লীগ তো বরঞ্চ শেখ হাসিনার মামলা জুড়ে তো যদি করেই থাকে তাহলে যে কাণ্ড করেছে তারা কোথায় ছিল? ডেভিল হান্ট দিয়ে সেগুলো সমাধান করে ফেলেছে। আর আসেন যদি বলি ডেভিলের কাজ যেগুলো, এই যে সমানে মাজার ভেঙে ফেলা, যে পুরনো ঢাকায় গুলি করে মেরে ফেললো লোকটাকে কোর্ট এলাকায় দিনে দুপুরে প্রকাশ্যে, আপনার পুরনো ঢাকায় পাথর দিয়ে ছেঁচে মেরে ফেললো, লুটপাট, চাঁদাবাজি, দখলদারি, অনিয়ম, উচ্ছৃঙ্খলতা বাদিয়ে দিলাম।
মবের স্লোগান, নোংরা নোংরা স্লোগান, এবং সবশেষ এসে এই সরকারের বা এই সরকারের এই সময়ের অনুকূল পরিবেশের ঘরের মানুষ, ঘরের সন্তান ওসমান হাদি ইনকিলাব মঞ্চের, তার উপরও আঘাত হলো। এই যে দেদার চেয়ে এইসব পিস্তল তারা ব্যবহার করছে, তারপর এর আগের লুটের অস্ত্রগুলো, এগুলো কি ফেরেশতাদের হাতে আছে? যে 5ই আগস্টের আগে পরে যত লুটের অস্ত্র, দেশে ঢোকা অস্ত্র, এই অস্ত্রগুলো কার কাছে আছে? তাহলে তো ডেভিলদের কাছে আছে না, ওগুলো ডেভিলদের কাছে নাই বলবো, এটা আবার আলাদা ক্যাটাগরি হবে, ওই ক্যাটাগরিতে কোনো অভিযান দেখলাম না। তো সেই সময় এসে আবার অপারেশন ডেভিল হান্ট ফেজ 2, আমাদের তো চুন খেয়ে মুখ পুড়েছে। আমরা কি শান্তি দেখতে পারবো? আমরা তো আগে থেকে শুনছিলাম, গোলাম মাওলা রনি তো অনেক আগে বলেছিল যে আবার একটা অপারেশন শুরু হবে, এখানে কারা টার্গেট হবে সেও বলেছে। সাংবাদিক মাহবুব কামাল বলেছিলেন যে সামনের অপারেশন কি অপারেশন হতে পারে। তো এখন আমরা জানলাম যে জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতকরণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনের উদ্দেশ্যে অবিলম্বে অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 চালু করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিং এ এটা বলেছেন। উপদেষ্টা বলেন, লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান চলমান রয়েছে। এটিকে আরো জোরদার ও বেগবান করার জন্য এবং ফ্যাসিস্ট টেররিস্টদের দমনের উদ্দেশ্যে core committee operation devil hunt phase 2 অবিলম্বে চালু করার সিদ্ধান্ত নিয়েছে। খুব সহজে নেয়ার বিষয় নাকি ভেতরে ভাববেন যে সরকার এই সময় নির্বাচন তফসিল ঘোষণার আগে করলো না এই কাজগুলো? এগুলো তো সবাই বলে আসছে যে আপনি অস্ত্র উদ্ধার না করে আপনি নির্বাচনে যাচ্ছেন কিভাবে, তো ভয়ঙ্কর। তো এখন অপারেশন ডেভিল হান্ট শুরু হচ্ছে। তিনি বলছেন, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সামরিক ও বেসামরিক কর্মচারীদের অনুকূলে ইস্যু করা হতো। তিনি বলেন, এখন জাতীয় নির্বাচনের প্রার্থীদের মধ্যে যারা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স চাবেন তাদেরও লাইসেন্স ইস্যু করা হবে। এখন এটা নিয়ে খুব আলোচনা কিছু করব না। প্রার্থী হলেই যদি আপনার লাইসেন্স পেয়ে যায়, সেই ক্ষেত্রেও এখন লাইসেন্স নেওয়ার হিড়িক পড়ে কিনা, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সব সরকারের সময় এটা একটা বিতর্কিত ইস্যু থাকে। এই সরকারের সময় এই লাইসেন্স দেওয়ার যে ক্যাটাগরি দেওয়া হয়েছে এটাকে কি আবার বিতর্কিত করা হবে কিনা। কিন্তু আমি যাচ্ছি অপারেশন ডেভিল হান্টের প্রসঙ্গে। আমরা চাই সত্যিকার অর্থে দেশের শান্তি চাই। সত্যিকার অর্থে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব, যদি মন খোলাসা করে আপনি ডেভিল হান্ট দিয়ে সত্যিকার ডেভিল ধরেন, তাহলে কম্বল কিছু বাঁচতে গিয়ে না একেবারে ওল বাঁচতে গিয়ে কম্বল সারা হয়ে যায়, সেই সিচুয়েশন হয়। কারণ কাদের কাছে কি আছে না আছে সেগুলো মানুষের মনে তো বিভিন্ন সন্দেহ আছে, এবং সত্যিকার সেই জাল পড়ুক, সেই জালে বাংলাদেশের মানুষ আশ্বস্ত হোক, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর সেই প্রিপারেশন নিয়েই নামুক যে সত্যিকার যেখানে সেই পুলিশের লুট হওয়া অস্ত্র, অবৈধ অস্ত্র, এরকম দুদিন পরে আরেকটা সিসিটিভি ফুটেজ আসবে না যে এরকম দিনে দুপুরে এই পিস্তল, কোথাকার পিস্তল, এই পিস্তল উদ্ধার হলে পরে জানা যাবে কিনা, এই পিস্তল কোথা থেকে কেনা হয়েছে, সেই নেটওয়ার্ক কি, অপারেশন ডেভিল হান্ট সেখানে হাত দিক, প্রত্যাশাই তো থাকবে। কিন্তু ওই যে আবার বলছি, চুন খেয়ে মুখ পুড়েছে, দই দেখলে ভয় লাগে। অপারেশন ডেভিল হান্ট 1 যেটাকে বলবেন ফেজ, সেটার অভিজ্ঞতা তো খুব সুখকর ছিল না। সফলতা নিয়েও আপনারা কোনো ঢোল পিটাতে পারেননি।